দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmalaseetharaman। তেইশে জুলাই সংসদে পড়া হবে বাজেট, আর একদিন আগেই শুরু হবে বাজেট অধিবেশন। শনিবার ঘোষণা করলেন সংসদ বিধায়ক মন্ত্রী কিরেন রিজিজু। NarendraModi তৃতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথমবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন নির্মলা। এর আগে মোদী সরকারের দুই দফায় সংখ্যাগরিষ্ঠতা ছিল বিজেপির, এবার তা নেই। সেই কারণেই মনে করা হচ্ছে এই বাজেটের উপর বিশেষ নজর থাকবে নাগরিক থেকে বিরোধী সকলের। শনিবার সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন রিজিজু। সেখানেই জানিয়েছেন, বাইশে জুলাই সংসদে বাজেট অধিবেশনে শুরু হচ্ছে, চলবে বারোই আগস্ট পর্যন্ত। কেন্দ্রীয় সরকার বাজেট অধিবেশন ডাকার সুপারিশে ছাড়পত্র দিয়েছেন রাষ্ট্রপতি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট তেইশে জুলাই পেশ করা হবে সংসদে। চলতি বছর লোকসভা নির্বাচন হয়েছে, সেই কারণে গত এক ফেব্রুয়ারি অন্তর্গত বাজেট পেশ করা হয়েছিল সংসদে। এরপরে লোকসভা ভোটে জিতে তৃতীয়বার ক্ষমতায় এসেছে মোদী সরকার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদে প্রারম্ভিক ভাষণ আরও উস্কে দিয়েছে সেই প্রত্যাশা। তিনি জানিয়েছেন, এই সরকারের আমলে ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হবে। সাতাশ জুনের ভাষণে তিনি বলেন, সরকারের সুদূর প্রসারী নীতি এবং দূরদর্শিতা প্রকাশ পাবে এই বাজেটে। গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং সামাজিক সিদ্ধান্তের পাশাপাশি ঐতিহাসিক পদক্ষেপও দেখা যাবে এই বাজেটে।